ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়, ভালোবাসা একবারই হয়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়, ভালোবাসা একবারই হয়। আজ থেকে চুপি চুপি মনের ঘরে দেখবো তোমায় আমি দু চোখ ভরে, প্রতিদিন ভালোবাসায়, আয় প্রতিদিন ভালোবাসায়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়,
ভালোবাসা একবারই হয় হো।
লা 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 লা। আজ থেকে মন আর নয় গো একা, তোমার ও নাম হলো মনেতে লেখা।
ও আজ থেকে এই মন আর নয় গো একা, তোমার নাম হলো মনেতে লেখা।
ভাবতে আমার কি লাগছে ভালো, তোমার মতো কেউ আমার হলো। প্রতিদিন ভালোবাসায়, প্রতিদিন ভালোবাসায়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়।
ভালোবাসা একবারই হয়।
স্বপ্ন দেখেছি আমি যার আশাতে, আজ তাকে পেলাম আমি এত কাছেতে।
ও স্বপ্ন দেখেছি আমি যার আশাতে, আজ তাকে পেলাম আমি এত কাছেতে।
আজ থেকে মন শুধু তোমার সাথে, থাকবে সুখে দুঃখে একই সাথে, প্রতিদিন ভালোবাসায়, ও প্রতিদিন ভালোবাসায়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়।
ভালোবাসা একবারই হয়,
ও ভালোবাসা একবারই হয়,
ভালোবাসা একবারই হয়,
ও ভালোবাসা একবারই হয়।
ভালোবাসা একবারই হয়।
একবার প্রিয়া ভালোবেসে দেখো, একবার ও প্রিয়া ভালোবেসে দেখো, কথা আমি দিলাম ভুলতে পারবে না গো। একবার ও প্রিয়া ভালোবেসে দেখো। চোখে থাকো যে স্বপ্ন হয়ে, এ চোখে থাকো যে স্বপ্ন হয়ে, বুঝি না পলকে কেন যাও লুকিয়ে, বুঝি না পলকে কেন যাও লুকিয়ে। একবারে হাতে ওই হাত রেখো, একবারে হাতে ওই হাত রেখো, সব খুশির জোয়ারে ভরে যাবে দেখো। একবার ও প্রিয়া ভালোবেসে দেখো। হে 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 আহা হা হা লা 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 লা। ওই প্রেমেরই কলি যে আছে মনেতে, ওই প্রেমেরই কলি যে আছে মনেতে, এ তোমার ভোমরা ফোটাবে প্রেমেতে, এ তোমার ভোমরা ফোটাবে প্রেমেতে। একবারে সুরে গান গেয়ে দেখো, একবারে সুরে গান গেয়ে দেখো, সবই লাগবে নতুন তুমি লিখে রেখো। একবার ও প্রিয়া ভালোবেসে দেখো।
তো সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শেষ করলাম। তো যে সকল বন্ধু আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধু আমার নতুন হয়ে আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম মজাদার মজাদার রোমান্টিক গান শোনার জন্য। তো আমি আর একটা কথা বলবো, যদি তোমরা যে সকল বন্ধু আমার এই ভিডিওটা শেষ করে আমার এই, এই রেকর্ডিংটা তোমরা দেখছো, তো তাদেরকে বলবো যে এই ছোট্ট ভাইটিকে একটু সাপোর্ট করো, একটা লাইক করে দাও আর একটি সুন্দর করে কমেন্ট করে দাও, যাতে আমি ভিডিও বানাতে আরও আমার মনের মধ্যে উৎসাহিত হয়, আরও তোমাদের জন্য নতুন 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 মজাদার রোমান্টিক Bangla gaan তোমাদেরকে আরও শোনাতে পারি। তো আমি এই গানগুলো কিভাবে এডিটিং করেছি, কিভাবে ফিল্টার দিয়েছি, আর কিভাবে তোমার মানে লেখা, এসব লেখার অ্যানিমেশন, এডিটিংয়ের পক্ষে এডিটিংয়ের কাজ তো অনেক রকম আছে, তো সেগুলা হয়তো কিছু কিছু এডিটিংয়ের কাজ এমনই আছে যেগুলো আমার জানা নেই, আর আমার যেগুলো জানা আছে সেগুলো হয়তো আমাদের যে নতুন বন্ধুরা আছে তাদের জানা নেই। তো এই তো, কারণ একটা মানুষ কোনোদিন পরিপূর্ণ হতে পারে না, সে যেই হোক, আর শিকারও কোনো শেষ নেই, ঠিক আছে। শিখা তোমার ছোটও শিখা চলবে, আর যতই বয়স হোক আমার থেকে বড়রাও হয়তো আমার কাছে শিখবে, কিংবা আমি আমার থেকে বড়দের কাছ থেকে আমিও শিখবো। শিখার কোনো শেষ নেই, কে কোন জিনিসটা জানে কেউ এখনো পর্যন্ত জানে না। তো এটাই বলছি। তো আমার যে ভিডিওটা দেখে শেষ করলে আমার জায়গাটা, আমার যে গ্রামের পরিবেশটা তোমাদেরকে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগলো। তো আমি চাই, হ্যাঁ অনেক লোক যেমন থাম্বনেল দিয়ে ভিডিওটা বানায় সেরকম আমি চাইনি, কিন্তু মাঝে মধ্যে এক দুটো দিয়েছিলাম, সে ঠিকই আছে। আমি চাই যে আমাদের এই যে যে আমাদের যে ইয়েটা গ্রামটা, এই আমাদের গ্রামের আশেপাশে চারদিকের পরিবেশটা আমি কি করছি যে তুলে ধরছি, কিছু রোমান্টিক রোমান্টিক গান দিয়ে তাকে সাজিয়ে সুন্দর সুন্দর ফিল্টার দিয়ে একটা সুন্দর টাইটেল দিয়ে আমি কি করছি পুরো আমাদের গ্রামের ইয়েটা আমি তুলে ধরছি। তো জানি না কাদের বা কোন বন্ধুদের ভালো লাগে, কোনো কোনোদের ভালো লাগে না। তো সব সবার লোকের তো সব জিনিসটা পছন্দ নয়, যেমন মানুষের পাঁচটা আঙুল কোনোদিন সমান হয় না, সেরকম পাঁচটা মানুষ কোনোদিন সমান হয় না। তোমার যেটা অপছন্দ হয়তো সে সেটা আবার অন্য কারো পছন্দ, সেই রকম আমার যেটা অপছন্দ সেটা তোমার পছন্দ, তোমার যেটা অপছন্দ সেটা আমার পছন্দ, এইরকম করেই এখন চলছে।
তো মেন ব্যাপার হচ্ছে যে আমার যে ভিডিওটা তোমরা পার করে দেখে এলে, তো আমার যে সব জায়গাটা, ওই জায়গাগুলোকে আমি আগেও গিয়েছি। আমাদের এখান থেকে প্রায় অনেকটাই বটে, আমি সাইকেলে করে গিয়েছিলাম। তো সাইকেলে করে গিয়েছিলাম। তো আজকে কালকে যে কিছুদিন আগে যেমন করেছিলাম, আমাদের যে একটা সবথেকে ভাইরাল তাল গাছ, হ্যাঁ তাল গাছ আছে, যে একটা ভাইরাল মন্দির আছে যেখানে রাত দিন বিয়ে হয়। তো ওই ভিডিওর মধ্যে কিছু রাত দিন বিয়েও হয়। তো ওইখানে কে ওই ভিডিওর মধ্যে একটা ইন্টারেস্টিং সিন ছিল, তো জানি না কে দেখেছো। তো ওইখানে ছিল একজন ছেলে একজন মেয়ে ঝোড়ের মধ্যে ঢুকেছিল, আর আমি জানতাম না যে এরকমভাবে মানে ইয়ে করছে, তো আমি বুঝতে পারিনি। তো রেকর্ডিং করেছি, দূর থেকে করেছি, তো মানে সেটা বোঝা যায়নি। তো এরকমও সিন হয়। আমার ধারে প্রচণ্ড মানে ফাঁকা জায়গা, গ্রামের বুঝতেই পারছো তো গ্রামে কীরকম জায়গা হয়, প্রচণ্ড পরিমাণে ফাঁকা জায়গা। এখানে শর্ট ভিডিওর ক্ষেত্রে, যে কোনো ভিডিও বানানোর ক্ষেত্রে জায়গা অজস্র জায়গা আছে, বেশ ভালো ভালো জায়গা আছে। গ্রামের পরিবেশ যে সকল শহরের বন্ধু আছো তারা তো জানো, তাদের তাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে যেসব আমার শহরের বন্ধু আছো তাদের। তো আজকে গিয়েছিলাম, তো আমাদের গ্রামের শেষ প্রান্তে পুরো মাঠ শেষ করে সেখানে আমাদের একটা মানে জল যাবার মানে নালার মতো, যাকে জোড় বলি বা ছোটোখাটো একটা নদী। তো ওখানে আমরা মাঝে মধ্যে গিয়েছি মাছ ধরতে, বা কোনো কাজ থাকলে যাওয়া হয়। তো এরকম যদি কোনো কাজ থাকে তাহলেই যাওয়া হয়, নাহলে যাওয়া হয়নি। তো জায়গা মোটামুটি ভালো বটে, কোনো খারাপ জায়গা নয়। সেখানে আমরা অনেকবার মাছ ধরতে গিয়েছি, রাত্রেবেলায় মাছ ধরতে গিয়েছি, রাত্রে মাছ ধরতে গিয়ে সকালে ঘরে এসেছি, এরকমও হয়েছে। তো জায়গাগুলো মোটামুটি আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই একটা কমেন্ট কমেন্ট করে জানাবে যে কীরকম লেগেছে। আর এই যে আমি যে ভিডিওটা, যে ফিল্টারটা দিয়েছিলাম, সে ফিল্টারটা আমি কিভাবে দিয়েছি, কোন অ্যাপ থেকে দিয়েছি, আর আমি এডিটিং করি কোন অ্যাপ থেকে। আমি এই ফিল্টারটা দিয়েছিলাম তোমার ক্যাপকাট অ্যাপ থেকে। ফিল্টারটা শুধু ফিল্টারটা দিয়েছি, তারপরে সেভ করে নিয়েছি। সেভ করে অন্য জায়গায় আমি এডিটিং করেছি। তো অন্য জায়গায় এডিটিংটা কোন জায়গায় করেছি, সেটা হলো ইনশট অ্যাপ। আমি বেশিরভাগ ভিডিও ইনশট অ্যাপ থেকেই এডিটিং করি, ইনশট অ্যাপ থেকে এডিটিং করি। ইনশট অ্যাপটা একটুকু সোজা, তো আমার ক্ষেত্রে কি আমার নতুন বন্ধুদের ক্ষেত্রেও সোজা। ইনশট অ্যাপ থেকে মোটামুটি এডিটিংটা একটু তাড়াতাড়ি হয়, একটু তেমন একটা কিছু নেই হয়তো, মানে আর হয়তো ফেসিলিটি একটু কম আছে, অন্য জিনিসের ফেসিলিটি একটু বেশি আছে। যখন জিনিস মানে ইয়ে করতে একটু সময় লাগে সেই জিনিসের অনেক রকম জিনিস আছে, আর যে জিনিসের কোনো এডিটিং বা ইয়ে করতে বা যে কোনো জিনিসেই সেটা কম সময়ের মধ্যে হয়ে যায়, সেটা কম সময়ের মধ্যে ইয়ে হয়ে যায়, মানে তার ফেসিলিটি কম থাকে। তো এরকমভাবে তো আজকে মেঘটাও প্রচণ্ড ধরেছে। তো মেঘটা প্রচণ্ড ধরার কারণে আমি তাড়াতাড়ি করে একটু চলে এলাম। এসে করে কী করছি, আমি বলি না ভয়েসটা দিয়ে দিতে হবে, তো সেই জন্যে আমি চলে এলাম, ভয়েসটা দিয়ে দিলাম।
তো এই হলো আমার কথা। তারপরে আমি যেরকম ইয়ে করি, তো কালকে একটু কাজে গেছিলাম, আজ থেকে ভাবছি যে কোনো কাজে যাব না। আমার আমার এইটা হচ্ছে একটা খুব আমাকে ভালো লাগে যে আমার গ্রামের পরিবেশটা আমি পুরো সোশ্যাল মিডিয়ায় বা পুরো আমি ছড়াতে চাই, পুরো জায়গায় ছড়াতে চাই যে এইসব গ্রামগুলো, গ্রামের জায়গাগুলো তো সেরকম অধিকাংশ লোক তো দেখেনি বা জানেনি। তো সেই সব সেই জন্যই আমি এটাকে কী করেছি, পুরো একদম রেকর্ডিং করেছি। রেকর্ডিং করে আমি তার সাথে কিছু রোমান্টিক রোমান্টিক গান দিয়ে দিয়েছি, যাতে মানুষ বেশি বোরিং না হয়ে যায়, তার জন্য আমি গানগুলোকে দিয়েছি। তারপরে আমি কী করছি, পুরো গানটাকে আমি এডিটিং করে আর করে একটু ফিল্টার দিয়ে একটু সুন্দর করে আমি ছেড়ে দিচ্ছি। তো এই হলো আমার ব্যাপার। তো আমি এডিটিং করি ইনশট অ্যাপ দিয়ে, সেটা তো বলছি। তো ইনশট অ্যাপ দিয়ে এডিটিং করি, তারপরে যে ভিডিওটা ইয়া হয় সেটা ইয়া করি। আর আমি এডিটিং কীভাবে করেছি না করেছি সেসব বিস্তারিতভাবে পুরো আমি একদম এটা শেষটাই দিয়ে দেবো। তো আমি পুরো একদম স্ক্রিন রেকর্ড করে রেখেছি, তো স্ক্রিন রেকর্ড করা আছে আমার। তো চলো আর বেশি বকছি না, আমার এডিটিংটা দেখতে থাকো। ধন্যবাদ।
তো আমার এডিটিংয়ে আসার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, আমি প্রথমে যেগুলো রেকর্ড করেছিলাম সেগুলো আমি পরপর সিলেক্ট করে নিচ্ছি, মানে দেখে শুনে সিলেক্ট করে নিচ্ছি যে কোনটা কখন দিলে ঠিকঠাকভাবে হবে। প্রথম থেকে শেষ পর্যন্তই দিয়েছি, তার মধ্যে এক দুটা আগু পিছু হয়ে গেছে। তো আমার যে ভিডিওটা তখন দেখে এলে, তো আমি এটা একটা থাম্বনেলও আমি ভিডিওটা বানাতে পারি, কিন্তু কেন আমি থাম্বনেলে বানাইনি। তো আমাদের যে গ্রামে সুন্দর সুন্দর যে প্রাকৃতিক পরিবেশ, হ্যাঁ সুন্দর সুন্দর কিছু জায়গা আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি, তো তোমরা দেখতে থাকো। আর আমার পাশে দেখো, তো দেখো আমি একটা থাম্বনেল বলতে কি আজকে আমি ওটা ওধারে ভিডিও আপলোড দিচ্ছিলাম, তখন একটা আকাশের ছবি তুলেছিলাম। তো দেখতেই পাচ্ছ এখন আমি কি করছি। তো ওয়াটারমার্কটা হাঁটিয়ে নিলাম। ওয়াটারমার্কটা হাঁটানোর জন্য তোমার হয়তো নেট খোলা থাকলে একটা ফ্রি অ্যাড আসবে, আর যদি নেট না খোলা থাকে অ্যাড আসবে না কোনো। তো দেখো ব্যাকগ্রাউন্ডের মধ্যে যে আমি ইয়েগুলো নিলাম ওগুলো আমি ওখানে নিয়ে নিয়েছিলাম। তারপরে এটা স্ক্রিনশট করে আমি স্ক্রিন রেকর্ড বন্ধ করে এখানে আমি একটা অন্য অ্যাপসে যেয়ে টাইটেলগুলো লিখেছিলাম। তো দেখো এধারে দেখতে পাচ্ছি যে আমি সব গানগুলোকে কীরকমভাবে ঠিকঠাক করছি, কারণ গানগুলো অনেক এলোমেলো হয়ে গেছে। গানগুলো আমি আগেই লিখে নিয়েছি, তো যেমন লিখেছি সেই অনুপাতে তো গানগুলো দিতে হবে। তো দেখো আমি গানগুলোকে ঠিকঠাকভাবে কোনটা কখন গানগুলো খুঁজতে হ্যাঁ বহুত টাইম লাগলো। তো গানগুলো আমার লোড করা আছে, কিন্তু তার মধ্যে খুঁজতে বহুত টাইম লেগে গেল, কারণ কোন গানটা কখন আছে এটা জানা ছিল না কোনখানে আছে। তো দেখো আমি গানগুলো সিলেক্ট করে নিচ্ছি পরপর। তো গানগুলো অনেক অনেক খোঁজাখুঁজি করে পেয়ে গেছি। তো পেয়ে যাওয়ার পর এক এক করে বস করে দিচ্ছি।
তো একের এক করে বস করানোর পর বস। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।